কোনো এক দেয়ালে লেখা ছিল, রূপবতীর রূপ স্থায়ী, মায়াবতীর মায়া চিরস্থায়ী। রূপবতীর রূপ একটা সময় পর হারিয়ে যায়, মায়াবতীর মায়া কখনো ফুরায় না। রূপে নয় মায়া আটকে থাকার নামই ভালোবাসা। ছোটবেলার সৌন্দর্যতা যৌবনকালে দ্বিগুণ হয়, আবার সেই দ্বিগুণ সৌন্দর্যতাই বৃদ্ধকালে ফ্যাকাশে হয়ে যায়। টান টান চামড়াটা একটা সময় পর কুচকুচে হয়ে যায়, উত্তেজনায় ভরা যৌবনটাও হারিয়ে যায়, সচল দেহটাও অচল হয়ে যায়, কাজ করে না। আর রূপবতীর রূপও সবসময় একরকম থাকে না, হারিয়ে যায়। কারো যদি রূপের প্রতি আকৃষ্ট হয়ে যান বা তার সৌন্দর্যতা দেখে তাকে ভালো লাগে, তাকে ভালোবাসেন, তাহলে যখন প্রাকৃতিক কোনো কারণে হোক বা দুর্ঘটনাবশত কোনো কারণে হোক তার সৌন্দর্যতা হারিয়ে যায়, তখন তার প্রতি আপনার ইন্টারেস্ট ফিলিংসটা কমে যায়, তার প্রতি আর আগের মতো ভালো লাগা কাজ করে না। কারণ হচ্ছে রূপ চিরস্থায়ী না, রূপ একটা সময় পর কমে যায়। ছোটবেলার সৌন্দর্যতা হারিয়ে যায়, বৃদ্ধকালে সেই সৌন্দর্যতা থাকে না, একরকম থাকে না, হারিয়ে যায়। কিন্তু মায়া খুবই ভয়ানক, খুবই মারাত্মক একটা জিনিস। যদি একটাবার কারোর প্রতি মায়া জন্মাতে পারেন বা মায়া জন্মে যায়, তখন দুনিয়ার সবকিছুর বিরুদ্ধে গিয়ে আপনার তাকে পেতে ইচ্ছে করবে, তাকে পেতে ইচ্ছে করবে। তার মায়া আপনি কখনো কাটিয়ে উঠতে পারবেন না। আপনি প্রতিটি সময়ে, প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে তাকে ফিল করবেন। তার সবকিছু আপনার কাছে ভালো লাগবে, তার কোনো কিছু আপনার কাছে খারাপ লাগবে না। মায়া জিনিসটা সবাই কাটিয়ে উঠতে পারে না। যারা মায়ায় পড়ে যায় তারা কখনোই কাটিয়ে উঠতে পারে না। আর কাটিয়ে উঠতে পারে না বলেই রাস্তাঘাটে তো পাগল দেখা যায়, নয়তো তো পাগল দেখা যেত না। মায়া জিনিসটা কাটিয়ে উঠতে পারে না বলেই অনেক উপন্যাসক উপন্যাস লিখতে শুরু করেন। মায়া জিনিসটা কাটিয়ে উঠতে পারে না বলেই অনেক মানুষ কবি হয়ে যায়, সাহিত্যিক হয়ে যায়। মায়া জিনিসটা কাটিয়ে উঠতে পারে না বলে হুমায়ুন ফরিদি 60 বছর বয়সও বলেছিলেন, আমি একটা মানুষকে এখনো পাগলের মতো ভালোবাসি। মায়া জিনিসটা খুবই ভয়ঙ্কর, চাইলেও বলা সম্ভব না। কিন্তু কয়জনই বা মায়া আটকাতে পারে বা আটকে কয়জন? হাতে গোনা দুই একজন। সবাই তো আটকায় না, সবাই সৌন্দর্যতাকে বেশি প্রাধান্য দেয়, সবাই সৌন্দর্যতাকে বেশি প্রাধান্য দেয়। সৌন্দর্যতা দেখে ভালোবাসে, সৌন্দর্যতা দেখে তার ভালো লাগা কাজ করে, তার ফিলিংসগুলো উতলিয়ে পড়ে। তাই তো ভালোবাসা আজ বাজারে সস্তা, সস্তা পণ্যের মতো। ভালোবাসার এখন আর কোনো ভ্যালু নেই, দাম নেই। কারণ যখন কিছুদিন যাওয়ার পর তার রূপ দেখতে দেখতে আর ভালো লাগে না, তখন তার প্রতি তার আর কোনো ফিলিংস আসে না, তখন সে চলে যায়, পালিয়ে যায়, ব্রেকআপ করে দেয়। তাই রূপে নয়, কারণ রূপ স্থায়ী না। রূপ বাদ দেন, মায়া পড়ে যান। মায়া পড়ে গেলে দেখবেন তাকে ছাড়া কোনো কিছু ভালো লাগবে না। মন শুধু তাকে চাইবে। বেটার অপশন পাওয়ার পরও আপনি হাতছাড়া করে দিবেন। মায়া জিনিসটা খুবই ভয়ানক, খুবই ভয়ানক।
আপনাকে মৃত্যু যন্ত্রণা নিয়ে বাঁচতে হবে যদি কারো মায়া পড়ে যান। তাকে যদি না পান তাহলে মৃত্যু যন্ত্রণা হবে, কিন্তু বেঁচে থাকতে হবে। কিন্তু সবাই মায়ায় পড়ে না, কিন্তু আপনি পড়ে যান। যে মানুষটার মায়ায় পড়বেন তাকে শক্ত করে ধরে রাখুন। Life is beautiful.